বাঁচতে হলে ঘুমাতেই হবে। ঘুম হচ্ছে সুষ্ঠুভাবে বেঁচে থাকার চাবিকাঠি। ঘুম আপনার মস্তিষ্ক ও শরীরকে দেয় পূর্ণাঙ্গ বিশ্রাম, যার কারণে আপনি কর্মক্ষম থাকতে পারেন। কিন্তু যাদের রয়েছে ইনসমনিয়া সমস্যা, বিশেষ করে অনিদ্রার মতো ভয়াবহ যন্ত্রণা যাদের রয়েছে, তারাই বুঝতে পারেন ঘুমের মূল্য। অনিদ্রা মানে না ঘুমিয়ে থাকা। ঘুমের সময় হওয়ার পরও যখন কোনো ব্যক্তির সহজে ঘুম আসে না কিংবা ঘুমের ব্যাঘাত ঘটতে থাকে, ঘুমালেও কিছুক্ষণ পর ভেঙে যায়, এরপর আর ঘুম আসতে চায় না, এরকম সমস্যায় প্রায়ই বা প্রতিনিয়ত ভুগতে থাকাকেই ইনসমনিয়া বা অনিদ্রা বলা হয়। কিন্তু পুরোপুরি না ঘুমিয়ে তো বেঁচে থাকা সম্ভব নয়। অনেকে আছে যারা রাতের পর রাত শুয়ে জেগে থাকে, ঘুমানোর চেষ্টা করলেও তাদের ঘুম আসে না। অনেকে এটাকে খুব সাধারণ ব্যাপার মনে করে গুরুত্ব দেয় না। কিন্তু সারাদিনের কাজকর্ম শেষে শরীর ও ব্রেনের বিশ্রামের প্রয়োজন হয়। কাজের চাপ বা ব্যস্ততা খুব বেশি থাকলেও প্রতিদিন কমপক্ষে ছ ঘন্টা ঘুমানো উচিত। দিনে ছ ঘন্টার কম ঘুমালে সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। তবে সাধারণত পূর্ণবয়স্ক মানুষের সাত থেকে আট ঘন্টা, শিশুদের জন্য নয় থেকে দশ ঘন্টা, একেবারে ছোট বাচ্চাদের বারো থেকে সতেরো ঘন্টা ঘুম প্রয়োজন। ঘুমানোর মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অনেক রোগবালাই থেকে মুক্ত থাকা যায়, মন সতেজ থাকে এবং কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। ভালো ঘুম ওষুধের থেকেও ভালো কাজ করে। ইনসমনিয়া বা অনিদ্রা সাধারণত তিন ধরনের হয়ে থাকে। এক, হঠাৎ কোনো এক রাত ঘুমহীন কাটানো বা মাসের মাঝে মধ্যে ঘুমের সমস্যা পরিলক্ষিত হওয়া। দুই, এক সপ্তাহে অনধিক তিন রাত নিদ্রাহীন কাটানো। তিন, দীর্ঘমেয়াদী অনিদ্রা বা পর্যাপ্ত সুনিদ্রার অভাব। এক্ষেত্রে রোগীরা অন্তত তিন মাস ধরে সপ্তাহে তিন বা ততোধিক রাত অনিদ্রার যন্ত্রণায় কষ্ট পান। দিনের বেলা ঘুম ঘুম ভাব লেগে থাকতে পারে। ঘুম ঘুম ভাব লেগে থাকলেও দিনের বেলা চেষ্টা করলেও ঘুম আসতে চায় না। সারাদিন ক্লান্ত লাগতে পারে, মেজাজ খিটখিটে হয়ে থাকতে পারে। ক্লান্তির কারণে দিনের বেলা কোনো কাজে মনোযোগ দিতে কষ্ট হতে পারে। এসব উপসর্গ মাঝে মধ্যে মাসের পর মাস, এমনকি বছরের পর বছরও থাকতে পারে। আপনার যদি ইনসমনিয়া আছে বলে মনে হয়, তাহলে ডাক্তারের সাথে কথা বলুন। মৃদু ইনসমনিয়া ভালো ঘুমের অভ্যাসের সাহায্যে ভালো করে ফেলা সম্ভব। যদি ইনসমনিয়ার কারণে আপনার দিনের বেলা ঘুম ঘুম ভাব এবং ক্লান্ত লেগে থাকে, তাহলে ডাক্তার আপনাকে অল্প কয়েকদিনের জন্য ঘুমের ওষুধ খেতে বলতে পারেন। নিজে নিজে ঘুমের ওষুধ কিনে খাবেন না, এগুলোতে খারাপ সাইড ইফেক্ট থাকতে পারে এবং এগুলো সময়ের সাথে সাথে কার্যক্ষমতাও হারায়। আর যদি ঘুমের সমস্যার মাত্রা অনেক বেশি হয়, তাহলে প্রথমে যে কারণে ইনসমনিয়া হচ্ছে সাধারণত তার চিকিৎসা করা হয়।
এতে যদি ইনসমনিয়া ভালো না হয় তাহলে আপনাকে কাউন্সিলিং এবং বিহেভিওরাল থেরাপি করার পরামর্শ দেওয়া হতে পারে। এটাতে যেসব কাজে ইনসমনিয়া বাড়ে সেগুলো বাদ দিতে আপনাকে সাহায্য করা হবে এবং যেসব ব্যবহারে ঘুম ভালো হয় সেগুলো শেখানো হবে। তাই ইনসমনিয়া বা অনিদ্রার হাত থেকে বাঁচার জন্য একটি সুস্থ জীবনযাত্রা বেছে নিতে হবে।